মক্কা মুআজ্জমায় ওয়ালিদ নামে এক কাফির বাস করত। ওর একটি সোনার মূর্তি ছিল, সেটার সে পূজা করত। একদিন সেই মূর্তির মধ্যে নড়াচড়া লক্ষ্য করা গেল এবং সেই মূর্তি বলতে লাগলো, হ্যাঁ মানবগণ, মুহাম্মদ আল্লাহর রসুল নয়, ওকে কখনো বিশ্বাস করো না। ওয়ালিদ দারুণ খুশি হলো। বাইরে গিয়ে বন্ধুবান্ধবদেরকে বলল, সুসংবাদ, আজ আমার মাবুদ কথা বলেছে, সুস্পষ্টভাবে বলেছে যে মুহাম্মদ আল্লাহর রসুল নয়। এটা শুনে লোকেরা ওর ঘরে এসে দেখলো যে বাস্তবে কি মূর্তি এই কথাটা বারবার বলতেছে যে মুহাম্মদ আল্লাহর রসুল নয়। ওরাও দারুণ খুশি হলো। পরের দিন ব্যাপক প্রচারের মাধ্যমে ওয়ালিদের ঘরে বিরাট জমায়েতের ব্যবস্থা করা হলো, যাতে সবাই মূর্তির মুখ থেকে সেই কথাটা শুনতে পায়। লোকেরা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকেও আমন্ত্রণ জানালো, যেন হুজুরও এসে মূর্তির মুখে সেই কথাটা শুনেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তাশরিফ নিয়ে গেলেন, তখন সেই মূর্তি বলে উঠল, হ্যাঁ মক্কাবাসী, ভালো মতো জেনে নাও, মুহাম্মদ আল্লাহর সত্যিকার রসুল, তার প্রতিটি বাণী সত্য, তার ধর্ম বরহক, তোমরা এবং তোমাদের মূর্তি মিথ্যা, পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। তোমরা যদি এই সত্যিকার রসুলের প্রতি ঈমান না আনো তাহলে জাহান্নামে যাবে। অতএব বুদ্ধিমত্তার সাথে কাজ করো এবং এই সত্যিকার রসুলের গোলামি গ্রহণ করো। মূর্তির এই বক্তব্য শুনে ওয়ালিদ ভীষণ ঘাবড়িয়ে গেল এবং স্বীয় মাবুদকে হাতে নিয়ে মাটিতে নিক্ষেপ করে টুকরা টুকরা করে ফেলল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীর বেশে ওখান থেকে রওনা হলেন। পথে সবুজ পোশাকধারী এক অশ্বারোহী হুজুরের সাথে সাক্ষাৎ করলেন। ওর হাতে একটি তলোয়ার ছিল, যার থেকে রক্ত পড়ছিল। হুজুর জিজ্ঞেস করলেন, তুমি কে? সে বলল, হুজুর, আমি জিন এবং আপনার একজন নগণ্য গোলাম ও মুসলমান। আমি তুর পাহাড়ে থাকি। আমার নাম মহিন ইবনুল আবর। আমি কিছুদিনের জন্য অন্যত্র গিয়েছিলাম, আজই ঘরে ফিরে এসেছি। ঘরে এসে দেখি আমার পরিবারের সদস্যরা কাঁদতেছে। এর কারণ জিজ্ঞেস করে জানতে পারলাম যে কাফির জিন, যার নাম মুসাফফর, সে মক্কা গিয়ে ওয়ালিদের মূর্তির মধ্যে প্রবেশ করে হুজুরের বিরুদ্ধে যা তা বলে এসেছে। আজও রওনা হয়েছিল আপনার সম্পর্কে যা তা বলার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এটা শুনে আমার ভীষণ রাগ আসলো, তাই তলোয়ার নিয়ে ওর পিছে ছুটলাম এবং রাস্তায় তাকে হত্যা করে ফেলেছি। অতঃপর আমি নিজেই ওয়ালিদের মূর্তির ভিতরে প্রবেশ করে আজকের এই বক্তব্য রাখলাম। ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই ঘটনা শুনে খুবই সন্তুষ্টি প্রকাশ করলেন এবং তার এই আনুগত্যে জিনের জন্য দোয়া করলেন। আমাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিনদের রসুল এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শান মানের বিপরীত কোনো কিছু শোনানোর জন্য সমাবেশ করা ওয়ালিদের মতো কাফিরের কাজ।